আসসালামু আলাইকুম, welcome করছি রিয়া হ্যাপি আজিম আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। অন্য ধর্ম মতাদর্শী যারা আছেন তাদেরকে আমার আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ টিম যুক্তরাষ্ট্রের সাথে হেরে গিয়েছে, শক্তিশালী যুক্তরাষ্ট্র। হ্যাঁ, কয়দিন আগে শক্তিশালী জিম্বাবুয়ের সাথে মোকাবেলা করেছে এবং লাস্ট ম্যাচে জিম্বাবুয়ের সাথে হেরে গেলেন, এবং এখন শক্তিশালী যুক্তরাষ্ট্রের সাথে তারা পরপর দুটো ম্যাচে হেরে গেলেন। প্রথম ম্যাচটা হেরে যাওয়ার পর আমি ভিডিও করতে পারতাম, হ্যাঁ, কিন্তু ভিডিওটা করিনি, কারণ ওই খেলাটা দেখার পর না খাওয়াটা বদহজম হয়ে গিয়েছে। হ্যাঁ, তখন আমি যা খাবার দাবার করেছিলাম বাথরুমে যে আর বেরোতে পারিনি, এই কারণে সময় মতো ভিডিওটা করতে পারিনি। আর পরের দিন যদি ভিডিও করি সেটা রিচ পাওয়া যাবে না, এই সময় ভিডিও করতে পারিনি। এবং কালকেও একই ঘটনা ঘটেছে, কিন্তু নিজের পেটকে ঠিক করে তিন বেলা ফ্লাজিল খেয়ে আবার ভিডিও করতে আসলাম, কারণ এখন কিছু কথা না বললেই না। আসলে কি বলতে এসেছে, যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশ কেন হারলো? যুক্তরাষ্ট্র যে টিমটা আন্তর্জাতিক প্রাঙ্গণে ঠিকমতো খেলাধুলাই করেনি, যে টিমটা জোড়াতালে দিয়ে বানানো, ঠিক যেন হিরো আলমের প্যান্টের মতো, যে প্যান্টগুলো এক এক দিয়ে একটা কালার দিয়ে জোড়া লাগিয়ে দিলে নতুন ফ্যাশন হলো, সে যুক্তরাষ্ট্র টিম, বিভিন্ন দেশের প্লেয়ার যেখানে খেলতে এসেছেন, যাদের তেমন কোনো প্র্যাকটিস নেই, ইন্টারন্যাশনাল কোনো এক্সপিরিয়েন্স নেই, সেই টিমটা খেলতে এসেছে, তাদের অবকাঠামো ঠিক নেই ক্রিকেটের, তারা খেলতে এসেছে বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে, যাদের বোর্ড বিসিবি ইন্টারন্যাশনাল গেমে সবচেয়ে ধনী একটা বোর্ডের মধ্যে একটা। ফ্যাসিলিটি কোনো কমতি নেই, হ্যাঁ, ফ্যাসিলিটি কোনো কমতি নেই। আমাদের টিমের প্লেয়াররা মিরপুরে খেলতে পারেন, তারা মেশিন বোলিংয়ের সাথে ব্যাটিং প্র্যাকটিস করতে পারেন, তারা হাই স্যালারি পান, যত ফ্যাসিলিটি দেওয়া যায়, হ্যাঁ, যত ফ্যাসিলিটি দেওয়া যায় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেগুলো ব্যবস্থা করে দিয়েছেন। এবং আমাদের সরকার ব্যবস্থার কাছে ক্রীড়া ব্যবস্থা এখন নতজানু অবস্থায় আছে, কারণ তারা যুক্তরাষ্ট্রের সাথেও খেলতে পারে না। হাতে গোনা সাত আটটা দিন পরে হয়তো বা বিশ্বকাপ শুরু, সেখানে শক্তিশালী শক্তিশালী নেদারল্যান্ড, নেপাল এবং দুর্বল সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কার সাথে আমাদের গ্রুপে খেলা পড়েছে। এবং সেই খেলা খেলার আগে আমার মনে হয় আমি যদি আইসিসির কোনো হর্তাকর্তা হতাম, তাহলে বাংলাদেশ টিমকে এখনই লাথি দিয়ে তাদের বেতনের সব টাকা কেটে নিয়ে আত্মসাৎ করে তাদেরকে এখনই বাংলাদেশে কেন, তাদেরকে বাংলাদেশের প্রত্যন্ত গ্রামে ছুঁড়ে ফেলে দিতাম যে তোরা প্র্যাকটিস করার দরকার নেই, হ্যাঁ প্র্যাকটিস যদি করিস তাহলে তা তবুও তারা শিখতে পারবি না। এই যে মানুষ এত কথা বলে, হ্যাঁ সাইফুদ্দিন নেই কেন, মিরাজ নেই কেন, জায়েদ খান নেই কেন, হিরো আলম নেই কেন, আমি নিজেই বলেছি, সংগ্রাম করেছি, যুদ্ধ করেছি। আমি রিয়া হ্যাপি আজিম, আপনারা জানেন যে আমি সততার সাথে আছি সবসময়, সঠিক নিউজটা সবসময় আপনাদের কাছে আমি পৌঁছে দেই। I am not only a sports journalist, I am also private detective, investigator, secret agent হিসেবে কাজ করি, নানা তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করি। আপনারা গালিগালাজ দেন, মা বাবা তুলে কথা বলেন, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না, সত্যি কথা আমাকে বলতে হবে, হ্যাঁ। কিন্তু এখন সেই আমি বলবো যে জায়েদ খান হিরো আলম কেন?
আপনি যদি সেখানে Trent Boult, Shane Bond, Sachin Tendulkar, Virat Kohli কাউকে নিয়ে আসেন, তবুই বাংলাদেশ টিমে হয়তো বা খেলতে পারবে না। হ্যাঁ, বাংলাদেশ টিমের বডি স্ট্রাকচার, তাদের বডি ইন্টেনশন খেলার প্রতি এমন পর্যায়ে চলে এসেছে যে তারা যুক্তরাষ্ট্র কেন, যে কোনো টিম এনে খেলতে দিন। আপনারা চুনারুঘাট থেকে যদি আমাদের ব্যারিস্টার সুমনের ফুটবল টিমকেও ক্রিকেট খেলতে নিয়ে আসেন, তারাও বাংলাদেশ টিমকে অবহেলা হারিয়ে দিবে। হ্যাঁ, সেটাই মনে হচ্ছে। অনেকে বলছে যুক্তরাষ্ট্রের কাছে কেন হারলো, যুক্তরাষ্ট্রের কাছে হারলো কেন? যুক্তরাষ্ট্রের বাংলাদেশের অনেক মানুষ যায়, বাংলাদেশের অনেক প্লেয়ার, মিডিয়ার অনেক কর্মী, নায়ক নায়িকা সবাই যুক্তরাষ্ট্রে যে কানাডায় যে একসময় তারা বসতি করে, তারা স্থায়ীভাবে সেখানে থাকছে, আপনারা সবাই জানেন। হ্যাঁ, এবং আমাদের সাকিব আল হাসান তারাও সেখানে বেশ দাপট আছেন, শাকিব খান তারও দাপট আছেন, জায়েদ খান সেখানে শো করতে যান। হয়তোবা যুক্তরাষ্ট্রের প্রতি সেই সমীহের কারণে হয়তোবা তাদের ভিসা আটকে দিবে, তাদেরকে আর যুক্তরাষ্ট্রে ঢুকতে দিবে না, তাদেরকে বাড়িঘর করতে দিবে না, ব্যবসা করতে দিবে না, এই কারণে ফিতা কাটতে দিবে না, এই কারণে সমীহ করে নতজানু হয়ে যুক্তরাষ্ট্রের কাছে নিজেদেরকে বিলিয়ে দিয়ে এলেন। হ্যাঁ, এরকম হাস্যকর লজিক অনেকে দিচ্ছে, অথবা এটা ট্রু হতে পারে। হ্যাঁ, নাহলে এভাবে হারার তো কোনো মানে নেই। দুটা ম্যাচ যুক্তরাষ্ট্র পুরো শাসন করে ঠিক যেন উপমহাদেশকে যুক্তরাষ্ট্র শাসন, ইংলিশটা ইংলিশটা শাসন করেছিল যুক্তরাষ্ট্র, সেভাবে বাংলাদেশকে শাসন করে তাদের জোড়াতালি টিম দিয়ে দেখিয়ে দিল যে তোরা আমাদের নখের যোগ্য না, আমরা যা করতে পারি তোরা তা চিন্তাও করতে পারিস না। হ্যাঁ, ডেডিকেশনটা মন থেকে আসে, জোড়াতালি টিম হোক বা যাই হোক। হিরো আলম তার জোড়াতালি প্যান্ট দিয়ে একের পর সিনেমা করছে না, নিজের প্রোডাকশন হাউস আছে না, আছে তো, সেটা দরকার মনের ইচ্ছা। হ্যাঁ, প্রেস কনফারেন্সে এসে কনফারেন্সে এসে সাকিব আল হাসান, নাজমুল হোসেন শান্ত যখন উদ্ধতভাবে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন, ন্যাক্কারজনকভাবে যখন তারা হেরে যান যুক্তরাষ্ট্রের কাছে, নেদারল্যান্ডের কাছে, জিম্বাবুয়ের কাছে, তখনও তাদের গলা যখন চড়া হয়ে যায়, তাদের অধ্যতের কোনো সীমানা নেই। আপনারা ইন্টারভিউ দেখেছেন, শান্তর কথাবার্তা শুনেছেন, সাকিবের কথাবার্তা শুনেছেন, তখন আর বলার আসলে কিছু থাকে না। যে দর্শকরা কষ্ট করে খেলা দেখতে যায় রোদের মধ্যে, দামি দামি খাবার কিনে, যে খাবারটা তিরিশ টাকা পেত ওইটা তো একশো টাকায় কিনে, যে পানিটা বিশ টাকা পেত ওটা চল্লিশ টাকায় কিনে, তারা যেভাবে খেলা দেখতে যায় রোদের মধ্যে পুড়ে বাংলাদেশকে ভালোবেসে, কারণ দলটার নাম বাংলাদেশ, হ্যাঁ, বিসিবি একাদশ না, হ্যাঁ, এটা আমাদের সামি ভাই বলেছেন, অনেক ভালো কথা বলেছেন তিনি, আমি তাদেরকে ফলো করি, খুব ভালো লাগে। বিসিবি একাদশ না, এটা কিন্তু বাংলাদেশ টিম, হৃদয়ের মধ্যে আমরা ধারণ করি, এখনও নির্লজ্জের মতো আবারও হয়তো আমরা ধারণ করে পরের খেলাটা দেখতে বসবো যে বাংলাদেশ হয়তো একটা ম্যাচ জিতবে, হয়তো একটা ম্যাচ জিতবে। যে বাংলাদেশ টিমের অবকাঠামো এত শক্তিশালী ছিল, সেই বাংলাদেশের প্লেয়াররা আসলে কি করছে সেখানে সাইফুদ্দিন মিরাজ, আমি এখন বলছি সাইফুদ্দিন মিরাজ কিংবা জায়েদ খান, হিরো আলম কেউ যে এই টিমে ভালো খেলতে পারবে না। এই টিমের অবকাঠামোর এমন অবস্থা হয়েছে, টিম কালচারের এমন অবস্থা হয়েছে যেখানে আমাদের শ্রদ্ধেয় কোচ, সবার ফেভারিট কোচ শ্রী চন্ডিকা হাতুরু সিংয়ে এবং আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তাকে তিনটা ফরম্যাটে ক্যাপ্টেন্সি দিয়ে দেওয়া হয়েছে, অথচ তিনি তার ফর্ম নিয়ে এখনও ধুকে ধুকে মারা যাচ্ছেন। কিভাবে জাস্ট ব্যাটটা ধরে রাখা যায়, একটু টিকে থাকা যায়, সেখানে লিটন দাসের মতো প্লেয়াররা অফ ফর্মে থেকেও তাকে চান্স দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। আমাদের পাইপলাইনে কোনো প্লেয়ার নেই, হয়তো টাকার পর টাকা ঢেলেই যাচ্ছে। সেখানে সাইফুদ্দিন মিরাজ, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, যাকে এনেন না কেন, জায়েদ খান, হিরো আলম, অনন্ত জলিল, মাহফুজুর রহমান, স্যার মাহফুজুর রহমান যিনি গান গান, প্রচণ্ড সুন্দর গান গান তিনি, যাকে আনেন বা আমি নিজে খেলতে আসি, সেখানে বাংলাদেশ টিম কখনো ভালো খেলতে পারবে না। হ্যাঁ, বাংলাদেশ টিম একটা অস্তমিত সূর্যের মতো ঠিক ডুবে যাচ্ছে, কিন্তু আমাদের প্লেয়ারদের দম্ভ একটুও কমছে না। তারা পিচের দোষ দেন, তারা ওয়েদারের দোষ দেন, প্রপার ওয়েদার পাননি, পিচ পাননি, নানা রকম কথা বিসিবিকে তারা কাট করে দাঁড় করিয়ে দিচ্ছেন, কিন্তু তাদের খেলার নামে ঠন ঠন। এবং উত্তেজিত ভাষায় কথা বলার জন্য মাফ করবেন, আমি তো খেলা বুঝি না, তাই না? খেলা বুঝি না, আমরা কেউ খেলা বুঝি না, দর্শকরা খেলা বোঝে না, আমরা কেউ খেলা বুঝি না। আপনারা খেলা অনেক ভালো বোঝেন, খেলা ভালো বুঝে আপনার যুক্তরাষ্ট্রের কাছে জবুথবু অবস্থায় হেরে যান, জিম্বাবুয়ের কাছে নাকানি চুবানি খান, সামনে শক্তিশালী নেপাল এবং নেদারল্যান্ডের সাথে খেলবেন এবং দুর্বল শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার সাথে খেলবেন। ওয়ার্ল্ড কাপে খেলতে যাচ্ছেন, ভাবতেও আমাদের অনেক বেশি গর্ববোধ হচ্ছে। এই বাংলাদেশ টিমকে নিয়ে আমরা আসলে কি ভাববো? সেই সোনালী দিনগুলো এখনো মনে পড়ে যায়, সেখানে মাশরাফি, তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, টিমটাকে যেভাবে একটা পরিবারের মতো করে রেখেছিল, সে টিমটা আজ কোথায়? নাজমুল শান্তর কাঁধে তিনটা ফরম্যাটের ক্যাপ্টেন্সি দিয়ে তাকে যে চাপে ফেলে দিয়েছেন, একটা ব্যাটসম্যান আমরা হারালাম। লিটন দাসের ফর্ম নিয়ে কোনো কোনো আশার আলোয় দেখতে পাওয়া যাচ্ছে না, সৌম্য সরকারও সেখানে কিছু করতে পারছেন না, কারো ব্যাকআপ কোনো ব্যাটসম্যান নেই, কোনো বোলার নেই, কেউ নেই, এক্সট্রা কোনো টি টোয়েন্টি টুর্নামেন্ট আয়োজন করতে পারেন না, এইচপি থেকে ভালো প্লেয়ার আসছে না, সে দলটা থেকে আসলে কি এক্সপেক্ট করব? মনে অনেক কষ্ট নিয়ে, হতাশা নিয়ে, ভিডিওটা একটু বড় হয়ে গেছে, মাফ করবেন। আপনাদের কোনো কথা থাকলে কমেন্ট করতে পারেন, আর যদি গালি এখনও আমার প্রাপ্য হয় গালি দেবেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশ টিমের জন্য আবারও শুভকামনা, সে একদিন সোনালি দিন কবে আসবে, আমার ছেলে মেয়ে নাতি নাতি সেটা দেখে যেতে পারবে কিনা আবারও সেদিনের প্রত্যাশায় থাকলাম। সেই পর্যন্ত টেক গ্রেট কেয়ার।